নোয়াখালীতে বিএনপি ও শিবির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত 40 জন। বিকেলে সদরের নেওয়াজপুর ইউনিয়নের কাশেম বাজারে এই ঘটনা ঘটে। সংঘাতের জন্য একে অন্যকে দুষছে দুপক্ষ। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, আসরের নামাজের পর মসজিদে স্লোগান দিয়ে দলীয় কার্যক্রম শুরু করে শিবির। এ সময় বাধা দিলে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালায় তারা। এতে অন্তত 15 নেতাকর্মী আহতের দাবি দলটির নেতাদের। অন্যদিকে শিবির নেতারা জানিয়েছেন, কাশেম বাজার জামে মসজিদে শনিবার তারা দারসুল কুরআন প্রতিযোগিতার আয়োজন করে। এতে যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয়। এর প্রতিবাদে রোববার আসরের নামাজের পর একই মসজিদে কুরআন তালিমের কর্মসূচি ঘোষণা করে শিবির। সংগঠনটির নেতাদের অভিযোগ, আসরের নামাজের পর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে হামলা চালায়। এই ঘটনায় অন্তত 25 নেতাকর্মী আহত হয় বলে দাবি করেছে শিবির। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
এখন আর কোনো সুযোগ নাই, পরিস্থিতি যেটা সেটা আপনাকে যেতেই হবে, আপনি যত দ্রুত পারেন ফোর্স পাঠান। উনি আমাকে বললেন যে ঠিক আছে আপনারা যান, সেখানে যদি কোনো গন্ডগোল হয় তখন আমাকে জানাইন। আমি বললাম যে গন্ডগোল হলে আপনাকে জানাবো কি, আপনি এখনই পুলিশ দিতে হবে। উনি বলে আচ্ছা ঠিক আছে, কথা বলি ব্যস্ত, উনি ফোন কাটিয়ে দিয়েছে। আমি এসআই শ্রীবাসকে ফোন দিয়েছি, তিনি আমাদের ইউনিয়নের দারোগা, ওনাকে উনিও ঠিক সেম কথা। তো এই দুইজনের সেম কথা, তার মানে ওনারা চাইতেছে আমরা ঝগড়া লাগি, যেন একটা বিশৃঙ্খলা লেগেই থাকে। পরবর্তী যে ঘটনা ঘটছে এটা, এই যে তারা যখন, আমার কথা হচ্ছে স্থানীয়ভাবে তাদের মিটিং হবে, এবার তাদের ইসলামিক সমাবেশ হোক অথবা রাজনৈতিক সমাবেশ হোক, এখানে স্থানীয় লোকজন থাকবে। আমি যখন নাকি 2টা বাজে আমি ভাত খাইছি, ভাত খাওয়ার পরে আমি আবার অফিসে আসছি, আমি অ্যাডভোকেট কোর্টে আসতেছি, আসার পর আমি দেখলাম যে প্রায় 100 হুন্ডা মহড়া, প্রতিটা হুন্ডার পেছনে দুইজন একজন দুইজন একজন আছেই, তার পেছনে যদি দুইজন ধরি তাহলে 300, একজন ধরলে 200। তারা সবাই তাদের ইয়াং, এরা সবাই শিবিরের ক্যাডার, তারা সেদিকে যাচ্ছে। আমি সাথে সাথে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আপনারা উভয় পক্ষ সংযত থাকুন, এখানে যেন কোনো বিশৃঙ্খলা যেন না হয়। যদি কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, আইন শৃঙ্খলা অবনতি হয়, আপনার সেই দাবার নিতে হবে। কিন্তু আমাদের যে লোকজনগুলো সেখানে ছিল, রায়হান সহ আমাদের ইউনিয়ন বিএনপি আরো যারা ছিলেন, তারা আপ্রাণ চেষ্টা করছেন তারা বিষয়টাকে যেন এই রায়হান মার খেয়েছে কেন, মানে গন্ডগোল ঠেকাইতে গিয়ে সে আজকে এখানে আহত হয়েছে। সমস্ত ছোট ছোট পোলাপাইন, আর সেখানে মসজিদ আমাদের প্রায় রায়হান সহ আমাদের।